কিরে স্যারারা, রসমালাইয়ের মতো লাগে? রসমালাই রসমালাই দেখ তো, রসমালাই থেকে কোনো অংশে কি কম আছে নাকি? যাই হোক, শুধুই কিন্তু আমি একটু মজা করছি, জাস্ট ফান, কেউ কিছু সিরিয়াস মনে করো না কিন্তু আবার। হ্যালো বেবি, সালাল্লাহ চলে আসো, তাহলে সবাই প্রেম করতে পারবা। সালাল্লাহ যারা যারা আসবা প্রেম করতে পারবা। কারা কারা প্রেম করতে ইচ্ছুক কমেন্টে বললা যাবা, বুঝছো? আর এটা হইতেছে সেই রাউন্ড বোর্ড। বেবি প্রেম করবা? আমি কিন্তু সিঙ্গেল, সত্যি একটা প্রেম করতে চাই, করবা? আমি কিন্তু সিঙ্গেল আছি, যদি কেউ রাজি থাকো অবশ্যই কমেন্ট করে বলবা। নতুন নতুন মাল আসছে, কেউ কি প্রেম করবা? এগুলো সব নতুন লোক আসছে, ঠিক আছে, কোম্পানির মধ্যে। প্রেম করবা কেউ? নতুন নতুন ফিলি ফিলি ইন্দোনেশি সব মাল আসছে, মাল।
প্রেম করবো।
ক্যামেরা কাছে আছে না? বাসা থেকে শুধু এ পর্যন্ত আসছি, এর মধ্যেই শাড়ি গেছে খুইলা, ঠিক আছে। তারপর মাঝে কি কইছি, এক জায়গায় দাঁড়ায় ঠিক করতেছিলাম, দুইজন দেখে আসছে কথা বলার জন্য, যে বলতেছে সবসময় দেখে আমার দেখা নাকি রাউন্ড বোর্ড ঘুইরা গাড়ি নিয়ে আবার আসছে দেখা করার জন্য। এই এক অবস্থা আর কি। এ হইতাছে সেক্সি, বুঝছো? নেপালিদের মধ্যে যে কোনো ছেলে দেখলে ওর প্রতি সে একদম ফিদা হয়ে যায়। দেখো দেখো বেচারি শরম পাইছে সত্যি। কিন্তু নেপালিদের মধ্যে ও হইতেছে সেক্সি, বিশেষ করে একজন মানুষ। কি রে ভাই, এই গরমে ও মানে কয় ঘন্টা করে ডিউটি করস তোরা, একটু জানাইস তো আমারে। আমি তো 12 ঘন্টা, আর কে কয় ঘন্টা ডিউটি করো অবশ্যই কিন্তু বলবা। যে গরম, হ্যাঁ ছাদের মধ্যে মানুষ কাপড় শুকাইতে দেয়, আমাদের এখানে মানুষের মোজা হারায় যায়, তারপরে কি হারায় যায়, ওলনা হারায় যায়। হ্যাঁ কে হারাতে? মেয়েদের গোপন গোপন যা যত জিনিস আছে সামান সব হারায় যায়, কে নিয়ে যায় কত? কি রে ভাই, তখন সমস্যাটা কি একটু কবি? আমি ওই দিন পাকিস্তানের দোকানে গেছি, বলছি যে রুটি নিতে আসছি, তখন এত চুলকানি শুরু হয়ে গেছে। পাকিস্তানে অনেক মোটা, অনেক বড়, এই সেই।
তোর মা বোন আছে না, যারা কমেন্ট করছো তা করে কইতেছি, তোর মা বোন আছে না, ওগুলো নিয়ে দে। পাকিস্তানে অনেক মোটা অনেক বড় না, তাগর ভালো লাগবো, খাইতে মজা লাগবো, বুঝছো? ওরা তো তখন মাথা তো বেজর মনা। আমি আবারও বলতেছি, যারা আমার এই বাজে বাজে কমেন্ট করছে তা করে কইতেছি, ঠিক আছে? ওরা কি কখন এসে আমার ভিডিওতে নিচে কমেন্ট করছে কোনো পাকিস্তানি কোনো ইন্ডিয়ান করে নাই, তোরা বাঙালিরা করছ। তো ওগর অনেক বড় অনেক মোটা না, তখন মা বোন আছে না, ওগুলো নিয়ে দে। বাইরে ভাই এত চুলকানি, এত চুলকানি তগর, তগর মুখ আছে আমার মুখ নাই, কিন্তু আমি তো গালাগালি করতে পারবো না। তার কারণ হইতেছে কি জানাস, ফেসবুক কোম্পানি আমার ভিডিওটা রিমুভ করে দিব, সমস্যা তো ওখানে। ঠিক আছে, আমার একটু তখন ভালো না লাগে, তোর মোবাইল তোর এমবি সবকিছু তখন বুঝলাম আমি। যদি আমার ভিডিও তখন সামনে এসে পড়ে, তোর উপরের দিকে ধাক্কা মাইরা দিস, সোজা বলক কইরা দিস। তোর কেডা কইছে দেখতে, এমনি সেকাইয়া বইয়া দেহস খেলে গেল। কোথায় যাই জানি আমরা? আমরা এখন যাইতেছি হকতে টেলারের দোকানে, এই যে ড্রেস বানাইতে। আর এই হচ্ছে আমাদের কাবুস হসপিটাল। নতুনটা দেখা যাচ্ছে না তুই। হ্যাঁ, প্রচুর গাড়ি রাস্তায় দেখছো? কি প্রেম করবা? বেবি, এ হচ্ছে ওমান সালালা। দেখা, আমরা আসছিলাম এখানে ঘুরতে, ঠিক আছে? পুরা রাস্তা বন্ধ করে দিছে। দেখো কি সুন্দর জায়গা, আমাদের এখানকার যে ভিউ সালালার, সেটা ছাড়লেই পরে, বুঝছো? আচ্ছা, আমি বুঝলাম না, পাকিস্তানিরা নাম শুনলেই তোমার এত সমস্যা হয় কেন, এত চুলকায় কেন? বলছি পাকিস্তানিরা ভালা, তাই কি হয়েছে? পাকিস্তানিরা তো বাঙালিরা অনেক পছন্দ করে, আমরা বাঙালিরা পাকিস্তানিরা দেখতে পারি না, বলি যে খারাপ খারাপ ভালো মন্দ সব দেশে আছে, শুধু কি পাকিস্তান আমাদের দেশে না, সব ডিস্ট্রিক্টে আছে। তো পাকিস্তানির কথা শুনতে এত চুলকায় কেন আমি বুঝছি না, বুঝছো? তোর বেশি যত বেশি চুলকাইবে তখন আমি তত বেশি কম। বুঝছো? আমি রেডি হয়ে তাড়াতাড়ি নিচে এসে পড়ছি। ও দেখো এখনো রেডি হয় নাই বেচারা। আমি তো তিন তলায় থাকি, ও দুই তলায় থাকে না। আমার ফোন দিচ্ছে তাড়াতাড়ি নিচে আয়, তাড়াতাড়ি। দেখো আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাই, আমার সব কামে মানে খুব তাড়াতাড়ি, মানে আমার সোলো কোনো কাম পছন্দ না। চাবি চাবি কি দাঁড়িয়ে দেখো, কিছু মানুষের আমাকে নিয়ে কত টেনশন, অথচ আমি ওদের মা বোন বউ কিচ্ছু না, ঠিক আছে? আমাকে নিয়ে ওদের এত টেনশন কেন করতে হবে? মাথা আমার ব্যথা হইলে আমার হবে, আমি বুঝবো। শুধু শুধু আসছে আমাকে জ্ঞান দিতে, এটা ভালো না ওইটা ভালো। লাইফটা হচ্ছে আমার, আমার ভালো মন্দ অবশ্যই আমি বুঝি, আর না বুঝলে না বুঝি, ভালো খারাপ সেটা আমি বুঝবো, তোমাদের বুঝতে হবে।
ওই নকলি ইধর দে।
কিরে চিনস?
হ্যাঁ, চিনে না, জানি না।
তোকে ভাবি লাগে কিন্তু আমি দেখলে একটু সালাম টালাম দিই।
সাগর বেশি জ্বলে তাগর জন্য জাতির ভাবি আমি, বুঝতে পেরেছো বেবি? ডিউটি শেষ, বাসায় যাইতেছি। এত গরম লাগছে, এত রোদ, হাইটা যাইতে ইচ্ছা করতেছে না, পা ব্যথা হয়ে গেছে। তাই এই গাছের নিচে একটু দাঁড়াইলাম। উফ, রোজার মাসে খবর হয়ে যাইব ডিউটি করতে। এই রোদের মধ্যে ডিউটিতে আসা যাওয়া। আমার জন্য একজনের সামনে আবার অপেক্ষা করতেছে। যারা ওমান শহরে থাকো তাদের কাছে এই প্রশ্নটা, তোমরা কি বলতে পারবা যে ওমান শহরের মধ্যে বেস্ট জায়গা কোনটা? অবশ্যই হচ্ছে সালালা, আমার মতামত। আর তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করবা কিন্তু, ঠিক আছে? সালালা হচ্ছে বেস্ট। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, ভালো বলো আরো ভালো। যাই একটু ঢং করছি, কি কেমন হইছে কইবা কিন্তু। প্রথমবার আমি খাইতে আইছি, এটারে কি বলে আমি জানি না, আমি তো সীসা বলি, অনেকে বলে হুক্কা। অনেক দিনের ইচ্ছা পূরণ করতে আইছি।
আমি এখন একটা বাসায় আসছি, বাসাটা অনেক সুন্দর না? আর এই ল্যাপটপটা অনেক সুন্দর, কো সেম আমার মতো। बात नहीं, मैं वीडियो में मुश्किल नहीं दीदी, तुमको नहीं देखा है मैं। যাই হোক, বাসাটা আমি এখন দেখাই তোমাদেরকে। অনেক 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 সুন্দর, একদম মনের মতো একটা বাসা, তাই না? আমার কাছে অনেক পছন্দ হয়েছে। ইস কি সুন্দর। যাই হোক, ভালো লাগছে বিধাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। এই হচ্ছে আমি, যত সব ঢং ঢং ছাড়া তো কিছু জানি না, বাট ল্যাপটপটা অনেক সুন্দর। Okay bye.
কি দেখছো? পাওয়ার, এটা খাইলে নাকি শরীরে পাওয়ার আসে, শক্তি হয় অনেক। আমি জানি না, ফার্স্ট টাইম এটা আমি খামো, খাইতে কেমন লাগে আমি জানি না। টোটালি সুইট, দেখি খায়া কেমন, তারপরে রিভিউ দিই তোমাদের কাছে কেমন। আল্লাহ, আমি তো ভাবছিলাম একটু বিয়ারের মতো হইতে পারে, কই না তো তেমন তো কিছু না।
হালকা হালকা মিষ্টিও নাই, লেবুর একটু মনে পানি আছে, এমন কিছু মেবি, এমন কিছু। এটা খাইলে নাকি শরীরে অনেক পাওয়ার আসে, তার জন্য বেশি বেশি করে খাইতে হবে। যাই হোক, এটা আমার একজন দিছে, তা আমি তো ফার্স্টে মনে করছিলাম কি রে ভাই আমার কি বিয়ার খাইতে দেয় নাকি, এখন কিন্তু না, ঠিক আছে জিনিস।
বান্ধবী কালকে তো ছুটি, চল জায়গা কই যাবো জানোস? লং ড্রাইভে। কি বল? লাচ্ছি খাইয়া বড় লোক হয়ে যাবি শয়তান। কাল ছুটি না, ছুটি আগের দিন তো কিতনা খুশি। আর বেবি চলে আসো। এরে শান্তি ডরকে। যাই হোক কালকে কিন্তু ছুটি বান্ধবী, চল জায়গা ঘুরতে। আর হ্যাঁ বা
बस नहीं आया आज। बच्चा लोग पूरा बस आएगा।
ওকে শান্তি তোরা যাও। শান্তি আমার দেখলে ভয় পাব না, কেউ মন নিচে নামায়। শান্তি জায়গা ডিউটি শেষ হয়ে গেছে, কালকে তো ছুটি ছিল বুঝছো, আর আজকে ডিউটি করলাম। হাই রে রোদ দেখছো, এই রোদের মধ্যে কি হাইটা যাইতে ইচ্ছা করে? কেউ যদি একজন থাকতো গাড়িতে দিয়ে আসলে কি এমন ক্ষতি হইতো কও তো? আফসোস কেউ নাই। কিছু গোলামের আছে না, গোলাম গেলে শান্তি নাই তো, এই জন্য মাস্ক করে আইতে হই। রাস্তাঘাটে দেখলে ডাকাডাকি শুরু করে দেয় গোলামেরা। তারপরে কইতেছি রাস্তাঘাটে কম বিরক্ত করবে, ঠিক আছে?
ओए, क्या कर रहे?
दीदी मेरा बहुत शौक है ड्राइविंग सीखने का, गाड़ी चलाने का।
क्या कर, गाड़ी चलाना सीखना है?
कौन सिखाएगा, कौन सिखाएगा मेरा को?
कब चलाएगी? सीखना चाहिए ना।
बॉयफ्रेंड चाहिए पहले, बाद में सिखाएगा इंशाल्लाह, एक दिन में सीखेगा, ठीक है। কালকে আমার ছুটি, হাই আল্লাহ ছুটি এসে পড়ছে, কি ভালো লাগতেছে। ডিউটি করতে আর ভালো লাগতেছিল না, কালকে ছুটি বেবি। এই শয়তান ছেড়ে। যাই হোক এখন আমরা ঘোরাঘুরি শেষ করে খাইতে বইছি। এগুলা কিন্তু নেপালিকর খাবার। ফার্স্ট টাইম আমি খাইতেছি, খাইতে ঘুরতে এসেছি, এরা খাবার খাইতেছে। দিদি क्या लिया तुम?
हाय, मच्छी लिया ना, दाल लिया, मच्छी लिया।
माछी नहीं लिया? কি জায়গাটা কেমন সুন্দর না বলো? আমার কিন্তু খুব পছন্দ। আর পাহাড়গুলো এখন বেশি ভালো লাগে।
ডিম নিতে আসছি দোকানে, ঠিক আছে? আমাদের গরিবের ভিতরে ডিমের খুব সংকট পড়ে গেছে, সেই শুক্রবার থেকে ডিম খুঁজে খুঁজে পাইতেছে না, তো আজকে পাওয়া গেল। কিতনা পিস দিয়া? 4 পিস
6 पीस
बोला है ना, एक पीस ज्यादा देने का क्यों नहीं दिया? যাই হোক, এই যে দেখছেন এই শয়তান সেবরি, সে কখন থেকে বলতেছি ভিডিও করে দে, ভিডিও করে দে, করে দেয় নাই। আর কি গালাগালি শুরু করছে, তুই আমার দিকে আপনি তাকাসকে। আচ্ছা যাই হোক, একটু মজা করছি, বেচারার মন খারাপ, ঘুরতে বের হলে ওর একটু মন খারাপ হয়ে যায়, বুঝি না।
करके ठीक है, मेरे को वायरल करेगी, वो वायरल होती है ना।
उसको वायरल करके देगा। হ্যাঁ শুরু হয়ে গেছে। আমরা কোথায় যাইতেছি জানি স্যার?
हाँ हाँ, करके करके शुरू हो गया।
किधर जा रहे दीदी?
हम लोग हौका जा रहे हैं
हकत जा रहे क्यों? पार्लर में?
पार्लर में।
माया कितना पीस दिया मांस?
आहा, 4 पीस दिया, देखा दूसरे आदमी लोग एक एक पीस देता है, हम लोग को 4 पीस क्यों दिया?
हम लोग को बहुत प्यार करता है ना, इसलिए हमेशा मटन का दिन मटन ज्यादा देता है। যাই হোক, মানে কিছু নিয়ে গেলে এত মজা হয় কি। আজকে আবার আইছি মাঝরাতে লিপি। দেখো বাংলাদেশের মতো পানি যাইতেছে, কত বড় হাউস। উনি ভিতরে গেছে না কলা বাগানে গেছে, কলা।